নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা নিয়ে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মীর রাতের ঘুম উড়ে গেছে। DA মামলা ও সপ্তম পে কমিশন নিয়ে রাজ্যের অবস্থান। এই মামলার কারণে কি রাজ্য সরকারি কর্মীরা DA থেকে বঞ্চিত হচ্ছেন? আজকের ভিডিওতে আমরা বিশদে দেখব কবে থেকে শুরু, কেন এই মামলা, আদালতের ভিতরে কি চলছে আর ভবিষ্যতে কি হতে পারে। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু থেকে জানা যাক। বছরটা 2016। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা অভিযোগ তোলেন রাজ্য সরকার কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিচ্ছে না। তাদের দাবি ছিল, কেন্দ্রীয় সরকারি কর্মীরা যে হারে DA পান আমরাও সে হারে পাওয়ার অধিকারী। এই দাবির ভিত্তিতেই 2016 সালে রাজ্যের বিরুদ্ধে মামলা হয় সুপ্রিম কোর্টে। তখন থেকে শুরু হয় দীর্ঘ আইনি লড়াই, যা আজও চলছে। এই সময় রাজ্য সরকারের যুক্তি ছিল, আমাদের কাছে পর্যাপ্ত টাকা নেই, অর্থাৎ রাজ্যের আর্থিক পরিস্থিতি নাজুক বলে তারা জানিয়েছিল আদালতে। কেন্দ্র বনাম রাজ্য DA ফারাক। এখন দেখি কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মীদের মধ্যে আসল পার্থক্যটা কোথায়। বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে 58% DA পাচ্ছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এখনও ষষ্ঠ বেতন কমিশনের অধীনে মাত্র 18% DA পাচ্ছেন। অর্থাৎ পার্থক্যটা বিশাল, প্রায় 40%। এই বিশাল ফারাক না মিটলে রাজ্যে নতুন পে কমিশন বসানোই সম্ভব নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই কর্মীদের একাংশের প্রশ্ন, সপ্তম পে কমিশন কবে বসবে, আদৌ বসবে তো? মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যখন এই বিষয়ে প্রশ্ন করা হয় তিনি সরাসরি উত্তর দেননি। তিনি বলেন, মামলাটা বিচারাধীন। তবে কর্মীদের অভিযোগ ভিন্ন। তাদের দাবি, সরকার মামলার অজুহাত দেখিয়ে ইচ্ছা থাকলেও DA দিচ্ছে না। আগে বছরে দুবার যেভাবে DA ঘোষণা হতো সেটা এখন পুরোপুরি বন্ধ। এমনকি যেটুকু দেওয়া হচ্ছিল, দেওয়ার ইচ্ছে ছিল, সেটাও বন্ধ করে দিয়েছে সরকার। রাজ্যের আইনি অবস্থান। রাজ্যের পক্ষ থেকে আদালতে লড়ছেন অভিজ্ঞ আইনজীবী কপিল সিব্বল। তিনি যুক্তি দেন, দেশের সব রাজ্যে কেন্দ্রীয় হারে DA দেওয়া হয় না, এমন 12টি রাজ্যের নথি আদালতে জমা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, কোনো আইনেই লেখা নেই যে রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে DA দিতেই হবে।
রাজ্যের নিজস্ব অর্থনৈতিক নীতি আছে, তাই তারা নিজেদের ইচ্ছামতো বেতন নির্ধারণ করতে পারে। অর্থাৎ রাজ্যের বক্তব্য স্পষ্ট, আমরা সংবেদনশীল, কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে যতটা পারি ততটাই দিচ্ছি। কর্মীদের অভিযোগ ও বিভাজন। তবে কর্মীরা বলছেন, রাজ্য সরকারের এই যুক্তি একেবারে ভুল। কারণ রাজ্যে যে 12টি রাজ্যের কথা বলা হয়েছে তার মধ্যে অন্তত 8টি রাজ্যই কেন্দ্রীয় হারে DA দেয়। এখানেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। তার উপর এই মামলার 5টি সংগঠন পাঁচভাবে মামলা লড়ছে। এক একজন আইনজীবী এক এক রকম কৌশল, ফলে একতার অভাব প্রকট। আর এখানেই রাজ্য সরকার পাচ্ছে বাড়তি সুবিধা, কারণ একদিকে সরকার একজোট, অন্যদিকে কর্মীরা বিভক্ত। ফলে মামলা যতই শক্তিশালী হোক, ফলাফল ততটাই বিলম্বিত হচ্ছে। মামলার প্রভাব DA ও পে কমিশন। কর্মীদের একাংশের মতে এই মামলাটাই রাজ্যের হাতে একটা অজুহাত হয়ে গেছে। আগে পুজোর আগে সরকার নিয়মিত DA ঘোষণা করত, এখন বলে মামলা চলছে, আদালতের সিদ্ধান্ত না আসা পর্যন্ত কিছু করা যাচ্ছে না। অন্যদিকে কেন্দ্র ইতিমধ্যেই অষ্টম পে কমিশনের ইঙ্গিত দিয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও ষষ্ঠ পে কমিশনের যুগ চলছে। অর্থাৎ সময় গড়িয়ে যাচ্ছে, কিন্তু কর্মীদের প্রাপ্য অধিকার যেন হারিয়ে যাচ্ছে আইনি জটিলতার অভাবে। ভবিষ্যৎ কী হতে পারে? বর্তমান মামলার শুনানি শেষ। রাজ্য ও কর্মীদের পক্ষ থেকে লিখিত বক্তব্য সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই জমা পড়েছে। আশা করা হচ্ছে পুজোর ছুটির পরেই রায় আসতে পারে। কর্মীরা মনে করছেন এবার আদালত তাদের পক্ষেই রায় দেবে, কিন্তু সরকার রায় পেলেও আরও সময় চাইতে পারে, এটাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে একটা বিষয় স্পষ্ট, এই মামলার সমাধান না হলে রাজ্যে নতুন পে কমিশন কার্যকর করা কঠিন। শেষ কথা একটাই, এই মামলা শুধু বকেয়া DA নয়, রাজ্যের কর্মীদের ভবিষ্যৎ বেতন কাঠামো নির্ধারণ করবে। প্রতিটি সরকারি কর্মী, শিক্ষক, কর্মচারী এই রায়ের দিকে তাকিয়ে আছেন। 2016 থেকে 2025 প্রায় 9 বছর কেটে গেছে। এই সময়ের মধ্যে কেন্দ্র এগিয়ে গেছে অষ্টম পে কমিশনের পথে, আর রাজ্য এখনও পুরনো কাঠামোই। তাই বলা যায় এই মামলার রায় শুধু একটা আইনি সিদ্ধান্ত নয়, এটা হবে কর্মীদের আত্মসম্মান, তাদের ন্যায্য প্রাপ্যের লড়াইয়ের চূড়ান্ত ফলাফল। সময় বলবে কে সঠিক, কে ভুল, কিন্তু একটা বিষয় নিশ্চিত, এই রায়ই বদলে দিতে পারে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ভবিষ্যৎ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি মনে করেন কি মামলা করার কারণেই কর্মীরা বঞ্চিত হচ্ছেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।
Thank you for watching our video.